হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। তো প্রথমত বলি, অবশ্যই আপনারা কে কোন শহর থেকে নুলুস্তা পেয়েছিলেন অবশ্যই কমেন্ট করবেন। তো আলহামদুলিল্লাহ 2023 সাল এবং 2024 সালের যে সকল ভাইরা নুলুস্তা পেয়েছেন তাদের জন্য আলহামদুলিল্লাহ সামনে ভালো একটা দিন আসতেছে। যেহেতু অলরেডি ইটালি এম্বাসি থেকে অ্যাপয়েন্টমেন্ট দেওয়া শুরু হয়ে গেছে, সেহেতু আমরা আশা করতে পারি ইনশাল্লাহ খুব দ্রুতই আমরা ভিসা পাবো। তবে যাদের নুলুস্তা অরিজিনাল তারা ইনশাল্লাহ হয়তো দুদিন আগে বা দুদিন পরে ভিসা পাবেনই। কিন্তু বর্তমানে যে হারে ইমেল শুরু হয়েছে মোটামুটি একটা ভালো একটি লক্ষণ। আর আশা করা যাইতেছে হয়তোবা 10-15 দিনের ভিতরে মিনিমাম 10,000 নুলুস্তার ভিসা দেওয়া হবে। এর মধ্যেও 6-7 হাজার আবার আপনার ওই রিজেক্টে যেতে পারে। তো ইনশাল্লাহ তারপরও আমরা একটা সহজ সমাধান চাই। অনেকেরই নুলুস্তা রেবুকা হয়ে যাচ্ছে, কারণ যে সকল নুলুস্তাগুলো রেবুকা করে দিচ্ছে ওই সকল নুলুস্তার মালিককে ইনফরমেশন করা হয় এবং কি 7-8 দিন সময়ও দেওয়া হয়। যখন নাকি মালিক দেখা যাইতেছে আপনার 7-8 দিন সময়ের ভিতরে কোনো রিপিট কোনো ইমেল দেয় না বা কোনো যোগাযোগ করে না, তখন ওই সকল নুলুস্তাগুলোই আপনার রেবুকা করে দেওয়া হয়। আর ওই সকল নুলুস্তাগুলো রেবুকা করে দিয়ে এরপরে যে মালিক ঠিক না, মালিকের সাথে মালিকের ডকুমেন্টস ঠিক না, যার ফলে রেবুকা করে দেওয়া হয়েছে। তো অবশ্যই যেহেতু 2023 সাল 2024 সাল অনেক দিন যাবৎ আপনার ইটালির ভিসা নিয়ে আমরা ভুক্তভোগী, তো সেহেতু মালিকের সাথে যোগাযোগ করা দরকার। আর অনেকের দেখা যাইতেছে যে কোন সকল ভিসাগুলো আপনার খুব দেরিতে হচ্ছে, অনেকের দেখা যাইতেছে মালিকের সাথে সরাসরি কোনো যোগাযোগ নাই। অনেকে হয়তো বা কোনো অফিসের মাধ্যমে বা কোনো উকিলের মাধ্যমে বা এক দুই হাত বদলায় আপনার ওই ইয়া পাইছে, নুলুস্তা পাইছে। তো ওই সকল নুলুস্তা কিন্তু মালিকের সাথে সরাসরি যোগাযোগ করতে পারতেছে না, যার ফলে ওই সকল নুলুস্তাগুলো কিন্তু অনেক দেরি হচ্ছে। তো সম্ভব হলে আপনারা আপনাদের মাধ্যমের সাথে যোগাযোগ করে মালিকের সাথে যোগাযোগ করার একটা বন্দোবস্ত করে ফেলুন। যেহেতু অনেক দিন যাবৎ ঝুলেছিলেন, যেহেতু এখন একটা সুযোগ দিল আমাদের ডক্টর ইউনূস স্যারকে ধন্যবাদ দেওয়ার মতন, তো অসংখ্য ধন্যবাদ স্যারকে। তো এই সুযোগটা আমার মনে হয় কাজে লাগানো দরকার। তো অবশ্যই আপনারা আপনাদের মাধ্যমের সাথে যোগাযোগ করে আপনারা যত দ্রুত সম্ভব মালিকের সাথে একটা কানেকশন তৈরি করে ফেলেন, যাতে কোনো ইমেল দিলে বা কোনো যোগাযোগ করলে যাতে রিপিট ইমেল দিয়ে থাকে এবং পজিটিভলি যাতে দেয়। আর যেহেতু 2023 সাল, 2024 সাল, এটা হলো 2025 সাল, তো সেহেতু অনেক দিন আগে যেহেতু নুলুস্তা উঠছে, অনেক মালিকের হয়তো বা নজরই নাই বা মনেই নাই, এটাই স্বাভাবিক না থাকার মতন। কারণ আমাদের হয়তো যত তারা, ওনাদের হয়তো অত তারা না হতেও পারে, আবার অনেকের লোকের প্রয়োজন ছিল তখন, এখন হয়তো বা নাও হতে পারে। তো সেহেতু মোটামুটি একটা যোগাযোগ থাকলে আপনি ভালো কিছু পাবেন এবং মালিকের সাথে কানেকশন থাকলে খুব দ্রুত ভিসা পাওয়ার, অ্যাপয়েন্টমেন্ট ডেট পাওয়ার সম্ভাবনা থাকতে পারে এবং কি থাকবে। আর সবচেয়ে মূল কথা, যে সকল নুলুস্তাগুলো অরিজিনাল ওই সকল নুলুস্তাগুলোর ভিসা হবে 100%, তবে দুদিন আগে বা দুদিন পরে। তো অবশ্যই সকলের জন্য শুভকামনা, যেহেতু সকলেই ভুক্তভোগী, আশা করি সকলেই ভিসা পাবেন ইনশাল্লাহ। এখন যদি আপনার ইটালির মাটিতে রিজিক আল্লাহ পাক লিখে রাখে অবশ্যই যেতে পারবেন। এতদিন তো এম্বাসি থেকে ডেটই নেওয়া যেত না। তবে 2023 এবং 2024 সালের নুলুস্তার সাধারণত খুব দ্রুত সমাধান দেওয়ার চেষ্টা করবে। 2025 সালের যে সকল কার্যক্রম আছে তা স্লো করে হলেও তো আমরা খুবই আশাবাদী খুবই দ্রুত এ সমস্যার সমাধান হোক। অনেকে আছেন ইতিমধ্যে আপনাদের অ্যাপয়েন্টমেন্ট ডেট নিতে পারছেন না, কেন নিতে পারছেন না, এবং দেখা যাইতেছে আপনাদের সাদা পাসপোর্ট ফেরত দিছে, আপনার স্ক্যান কপি জমা দেওয়া, আপনারা হয়তো বা অনেকেই নিতে পারতেছেন না অ্যাপয়েন্টমেন্ট ডেট। তবে একটা কথা জেনে রাখুন, যেহেতু এখন ইতালি এম্বাসি পজিটিভলি কাজ করতেছে, যদি আপনার নুলুস্তা অরিজিনাল হয় তবে দুদিন আগে বা দুদিন পরে অবশ্যই আপনি অ্যাপয়েন্টমেন্ট ডেট পাবেন এবং ভিসা পাবেন। আর যদি ফেক হয়ে থাকে তাহলে তো কিছুই করার নাই, পুরাটাই আপনার গেল, সময়ও গেল, আপনার লাইফের তো অনেক কিছু নষ্ট হয়ে গেল। তা আমরা আশা করি সকলের মনের আশা পূর্ণ হোক, কেননা সকলেই অনেক আশা করে আপনার নুলুস্তা জমা দিয়েছে বা নুলুস্তা পেয়েছে। আপনার নুলুস্তা যেহেতু অরিজিনাল অবশ্যই আপনি ভিসা পাবেন ইনশাল্লাহ। তবে ওই সকল নুলুস্তাগুলোই আপনার দেরি হচ্ছে অ্যাপয়েন্টমেন্ট ডেট নিতে। যে সকল নুলুস্তার মালিক, এটা খুবই একটি চমৎকার কথা, যে সকল নুলুস্তার মালিক আপনার ওই মালিকের সাথে যোগাযোগ করতে পারতেছে না, মালিকে পেপুত্তরা বলেন বা ইটালি এম্বাসি বলেন, উভয়টাতে যোগাযোগ নাই, যার ফলে ওই সকল নুলুস্তাগুলোরই আপনার অ্যাপয়েন্টমেন্ট ডেট পেতে অনেক দেরি হচ্ছে। যদি মালিকের সাথে যোগাযোগ হয়ে যায় তাহলে খুব দ্রুতই আপনারা ভিসা পাবেন। আর সবচেয়ে মজার বিষয় হচ্ছে যে সকল মালিকগুলো আপনার খুবই শক্ত, মানে স্ট্রং, শক্তিশালী, লোক নেওয়ার ক্ষমতা আছে, ওই সকল মালিকের অ্যাপয়েন্টমেন্ট ডেট খুব দ্রুত হয় এবং খুব দ্রুত ভিসা পাওয়ার চান্স থাকে। যদি আপনার মালিক শক্তিশালী হয়, মানে আপনার মালিকের কর্মস্থল আছে, লোক নেওয়ার ক্ষমতা আছে, সার্বিক মিলিয়ে, তাহলে ওই সকল নুলস্তাগুলোরই খুব দ্রুত অ্যাপয়েন্টমেন্ট পাবেন এবং খুব দ্রুত আপনার ভিসা পাবেন। একটি মূল কথা হলো, যদি আপনার মালিক লোক নেওয়ার ক্ষমতা থাকে, ঘুরিয়ে ফিরিয়ে একটা কথাই, লোক নেওয়ার ক্ষমতা থাকে, তখন তাহলে ওই সকল নুলস্তাগুলোর অ্যাপয়েন্টমেন্ট বলেন আর ভিসা বলেন খুব দ্রুত হয়ে যাবে। এর ভিতরে অনেকের পাসপোর্ট ভিসা হলো, কিন্তু মালিকের কাগজপত্র ঠিক না থাকলে ওই সকল নুলস্তাগুলোর বা ওই সকল ভিসাগুলো হবে না। কারণ মালিকের কাগজ বিশাল একটা ইম্পর্টেন্ট জিনিস। কারণ ইটালি যাওয়ার জন্য আপনাকে যে মালিক নিবে ওই মালিকের যদি ডকুমেন্টস ঠিক না থাকে তাহলে আপনি কিভাবে যাবেন? তো সেহেতু যারা 2023 সাল 24 সালে নুলুস্তা পাইছে তাদের অনেকেই জানে না, অনেকের মালিক নাই বা মালিক থাকলেও মালিকের কাগজপত্র ঠিক নাই। ওই সকল ভাইয়েরা কিন্তু আসলে অ্যাকচুয়ালি ভিসা পাবে না, ওই সকল নুলুস্তাগুলি রিজেক্ট যাবে। আর যে সকল নুলুস্তাগুলোর মালিক আছে, মালিক যোগাযোগ করতেছে, পেপুত্তরায় দৌড়াদৌড়ি করছে, ওই সকল নুলুস্তাগুলোর আপনার অ্যাপয়েন্টমেন্ট আর ভিসা খুব দ্রুত হবে। তবে আপনাদের একটা করণীয় করতে পারেন, তা হলো আপনাদের মাধ্যমের সাথে যোগাযোগ করে আপনাদের যে মালিকের মাধ্যমে আপনারা নুলুস্তা পেয়েছেন ওই মালিককে যদি সম্ভব হয় মালিকের কান পর্যন্ত পৌঁছাই দেন, যাতে হয়তো খুব দ্রুত ইমেল পাওয়ার একটা চান্স থাকতে পারে মালিক যদি রিপিট ইমেল দেয়। তবে যেহেতু 2023 সাল 2024 সালের নুলুস্তা অনেক মালিক হয়তোবা ভুলেই গেছে। আবার আরেকটা বিষয় হলো, অনেকের দেখা যাইতেছে যে মালিকের ডকুমেন্ট মনে করেন ঠিক নাই, ওই যার ফলে নুলুস্তা রেবুকা হয়ে যাচ্ছে। আর রেবুকা হওয়ার কারণ হলো মালিকের সকল ডকুমেন্টস অরিজিনাল এবং মালিকের ওই যে লোকটি নিবে ওই লোকটির সকল দায়িত্ব, কত ঘন্টা কাজ করাবে, কি আশয় বিষয়, সব কিছু ইনফরমেশনের মাধ্যমে, চুক্তির মাধ্যমে হয়ে থাকে। আর যে সকল মালিকরা ওই চুক্তিতে আপনার একমত হয় পেপুত্তরায় বা ইটালি এম্বাসির বা ইটালি সরকারের যে রুলস মোতাবেক, ওই সকল নুলস্তাগুলোই আপনার দ্রুত হবে। আজকে এ পর্যন্তই। তো অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।